আর ব্যাটারি নিয়ে তাহলে হবে।
আসসালামু আলাইকুম। আমাদের যে নতুন মডেল আইপিএস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 700 VA load capacity, 700 VA load ক্যাপাসিটির একটা আইপিএস। এই আইপিএসটা নিয়ে আপনার এসেছে একটি বিল্ডিংয়ে আমরা সেট আপ করতে। এক ব্যাটারি সেট আপ। এখানে জাস্ট কাজগুলো এরা হয়তো কোনো কারণবশত এগুলো খুলে দিয়েছে, ওইখানে কাজ করছিল। তা দুইটা কারেন্ট চালায় এখানে মিটার আপনার দুই, এখানে আপনার বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ লাইন দুইটা, তো আপনার দেখা দুই সাইডে দুইটা মিটার নিয়ে এরা এখানে কাজ চালায়। কারণ একটা চলে গিয়ে একটা অল্টারনেটিং হয় অটোমেটিক, দেখতে পাই রিলে অল্টারনেটিং করা। আর যখন দুইটাই না থাকবে তখন কিন্তু এই আইপিএসটা আপনার ব্যাকআপ দেবে। এই আইপিএস এর লোড ক্যাপাসিটি আপনার এসে 500 ওয়াট। এই বাসায় আপনার ফ্যান কয়টা চলে আমরা দেখি। আইপিএসটা ওই পাঁচ ওই খড়টা ইকে দাও। অলরেডি আমাদের আইপিএসটা ইপিএস মুড়ি দেওয়া রয়েছে। আমরা আইপিএসটা কিন্তু অলরেডি অনকে নিয়ে এসেছি। এখানে আমাদের লোড আছে, করে দেখি কী কী চলছে। 54 ওয়াট লোড রয়েছে এখন এটা বাসায় আপনার জাস্ট 53 ওয়াট লোড রয়েছে। আমরা একটু লোড দিয়ে দেখি। আরে ফ্যান কয়টা দেওয়া আছে এটাই করো। ছোটো আইপিএস আমাকে এখানে লাইট হচ্ছে একটা একটা, এটা কি আইপিএস? এটা আইপিএস, এটা এটা আইপিএস। 200 ওয়াট লাইট, 200 ওয়াট লাইট কারেন্টে। আর এখানে চলছে কি কি ফ্যান?
না না, 200 লাইট আছে।
হ্যাঁ, আইপিএস 200 ওয়াট অফ করে দাও।
আইপিএস। ফ্যান নেই।
ফ্যান। আর এটা এ লাইট, এটা তাহলে এই রুমে আপনার লাইট দুইটা লাইট, এই রুমে একটা দাও, একটা অফ করে দাও, একটা অফ, একটা ফ্যান একটা লাইট। ফ্যানের স্পিড দাও ফুল।
ফ্যানের স্পিড দিলে সুতি হবে।
ফ্যান আপাতত এই রুমে আমাদের একটা ফ্যান একটা লাইট, আর এখানে একটা লাইট, বাথরুমে একটা লাইট, রান্নাঘরে একটা লাইট, আর এই রুমে আছে আপনার দুইটা লাইট একটা ফ্যান। আর এমনি তো আপনার ঘড়ি এখানে আছে। এই রুমে আপনার দুইটা আপনার লাইট একটা ফ্যান, আর এটা ছোট ডাইনিং রুম, এখানে আপনার একটা লাইট, বাথরুমে একটা লাইট, একটা এক্সস্ট ফ্যান, ওই এক্সস্ট ফ্যানটা চলছে। আর রান্নাঘরে আপনার একটা লাইট, এখানে একটু ছোট ফ্যান আছে। এই ফ্যানটা সুইচ করে, এটা আইপিএস, এটাও আইপিএস এ রয়েছে। আর আমি সব কিন্তু রানিং অলরেডি চালিয়ে দিয়েছি। এর ফ্যান লাইট দিয়ে দাও, আমরা ওয়াটটা দেখবো না কত ওয়াট লোড চলছে টোটাল। হ্যাঁ, একটা লাইট একটা ফ্যান, তার মানে আমাদের রুম পুরো কভার। আর কোনো বাকি আছে? সব কভার। আর এই আপনার দুই রুম, বাথরুম, রান্নাঘর, ডাইনিং দিয়ে পুরো কভার। আমরা এখন লোডটা দেখি, আমাদের যে 700 বিয়ে 500 ওয়াটের লোড ক্যাপাসিটি কত আছে।
300 আপনার 43 ওয়াট, ব্যাটারি চার্জ কম আছে আপনার, জাস্ট সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, 343 watt load আছে। টোটাল আপনার আমাদের 700 500 ওয়াট মেশিনই 343 ওয়াট লোড আছে। আপনার এখানে দুইটা সিলিং ফ্যান, আপনার লাইট তো 4-5টা চলছে এবং জাস্ট যেগুলো ভিডিওতে দেখলাম তো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার ips load. তো আমাদের কাছ থেকে ছোটো এই ধরনের মেশিন নিলে আপনি কিন্তু যা ছোটো ফ্যামিলি অনায়াসে আপনি তিনটে সিলিং ফ্যান ইউজ করতে পারবেন, তিনটে সিলিং ফ্যান 4-5টা লাইট দিয়ে অনায়াসে আপনার ইউজ করতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।